নমস্কার বন্ধুরা, Annapurnar Heshel-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদেরকে ঝিঙে দিয়ে একটা রেসিপি শেয়ার করে দেখাবো। চারটে ঝিঙে, মিডিয়াম সাইজের ঝিঙেকে একটু গরম জলে ভাপিয়ে নেওয়ার পরে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে নিয়েছি। 1.5 চামচ সাদা সর্ষে, 1.5 চামচ কালো সর্ষে এবং 3টে কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আজকের এই নতুনত্ব রেসিপিটি অতি অবশ্যই দেখুন। সর্ষের তেলের মধ্যে ছোট চামচের 1 চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দেওয়ার পরে তেলটা তো ভালো করে গরম হয়ে গেছে, তার সঙ্গে কালো জিরে থেকে একটা স্মেলও সুন্দর আসছে। এইবার বেটে রাখা ঝিঙেটা আমি দিয়ে দেব ফ্রাইং প্যানের মধ্যে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে খুব ভালো করে ভাজতে হবে যাতে ঝিঙের থেকে কোনো গন্ধ না আসে। ঝিঙেটাকে অল্প একটু সময় কষিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে যথারীতি মিডিয়ামে রেখেই হাফ চামচের থেকেও কম হলুদ গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম এবং আবারও ভালো করে কষাতে হবে। এইবারে সাদা সর্ষে, কালো সর্ষে এবং কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। এইবার ঝিঙের সঙ্গে এই সমস্ত কিছুকেও ভালো করে কষাতে হবে। স্বাদের মধ্যে ব্যালেন্স আনার জন্য সামান্য পরিমাণে চিনি আমি দিয়ে দিচ্ছি এখানে। চিনিটা আপনারা না চাইলে নাও ব্যবহার করতে পারেন। চায়ের চামচের হাফ চামচ মতন চিনি দিয়ে দিলাম। ঝিঙের এই রেসিপিটা করার সময় যদি আবারও সর্ষের তেলের প্রয়োজন পড়ে, সেই ক্ষেত্রে কিন্তু সামান্য তেল আবারও দিতে হবে। যেমন আমার ক্ষেত্রে সর্ষের তেলের ব্যবহারটা আরেকটু করতে হবে, তাই সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। ঝালের জন্য আমি সামান্য পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, আর কোনো কিছু দেওয়ার নেই এখানে। এইবার লাস্ট একটু ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে আমি ফুল করে দিয়েছি। পুরোটাই ড্রাই হয়ে গেছে, কোনো জলও নেই ঝিঙের মধ্যে। জাস্ট মিনিট তিনেক ভালো করে কষিয়ে নিয়ে গ্যাস অফ করে নামিয়ে নিতে হবে।
আজকের ঝিঙের এই রেসিপি বন্ধুদের কেমন লাগলো আমাকে কিন্তু আপনারা অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী একটি ভিডিওতে।